সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 18ই নভেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, অসমে আজ থেকে শুরু SIR। 2026-এ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অসমে SIR অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় পুনর্বিবেচনার নির্দেশ দিল নির্বাচন কমিশন। আগামী 10ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বাড়ি থেকে 5 বছরের শিশু রহস্যজনকভাবে নিখোঁজ। বিহারের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন নীতিশ কুমার। সেজে উঠেছে পাটনা। শপথ গ্রহণে বড় চমকের লক্ষ্য। শ্রীভূমি করিমগঞ্জ জেলার মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের 7 কোটি টাকা ব্যয় সাপেক্ষে বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন। অসমে SIR এর সিদ্ধান্তকে স্বাগত জানালেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। SIR এ পূর্ণ সহযোগিতার আশ্বাস দিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, অসমে আজ থেকে শুরু SIR। 2026-এ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অসমে শুরু SIR, অর্থাৎ ভোটার তালিকার বিশেষ পুনর্বিবেচনা নির্দেশ দিল নির্বাচন কমিশন। আগামী 10ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আসামে ভোটার তালিকার বিশেষ পুনর্বিবেচনার নির্দেশ দিল নির্বাচন কমিশন। 1 জানুয়ারি 2026 হবে ভিত্তি তারিখ। নির্বাচন কমিশন এই বিষয়ে সিওকে একটি চিঠি পাঠিয়েছে। খসড়া ভোটার তালিকা 22 নভেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত প্রকাশিত করা হবে। দাবি ও আপত্তি 2 ফেব্রুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত করা যাবে। চূড়ান্ত ভোটার তালিকা ফেব্রুয়ারিতে প্রকাশিত হবে। বিহারের দুই দফা বিধানসভা নির্বাচন শেষ হওয়ার পর যেখানে সফলভাবে SIR প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল, সেই অভিজ্ঞতার ভিত্তিতেই এবার অসমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2026 সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে অসম রাজ্যে ভোটার তালিকার স্পেশাল রিভিশন বা বিশেষ পুনর্বিবেচনার নির্দেশ দিয়েছে ভারতের নির্বাচন কমিশন। এই প্রক্রিয়াটি বার্ষিক বিশেষ সারসংক্ষেপ পুনর্বিবেচনার তুলনায় আরও বিস্তৃত হলেও সম্পূর্ণ বিশেষ ইন্টেন্সিভ রিভিশন SIR এর চেয়ে কিছুটা সীমিত পর্যায়ের। নির্বাচন কমিশনের আদেশে উল্লেখ করা হয়েছে, খসড়া ভোটার তালিকা প্রকাশের আগে বেশ কিছু প্রস্তুতিমূলক কাজ সম্পন্ন করা জরুরি। নির্দেশে বলা হয়েছে, ভোটার তালিকার পুনর্বিবেচনা প্রকৃতপক্ষে খসড়া প্রকাশের মাধ্যমে শুরু হয়। এর আগে বেশ কিছু প্রি রিভিশন কার্যক্রম শেষ করা অপরিহার্য, যাতে উচ্চ মানসম্পন্ন ও নির্ভুল ভোটার তালিকা প্রস্তুত করা যায়। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অপরদিকে বাড়ি থেকে 5 বছরের শিশু রহস্যজনকভাবে নিখোঁজ। মার্গেরিটার বড়গুলাই পঞ্চায়েতের অন্তর্গত নমদাং গ্রামে 5 বছরের এক শিশুর রহস্যজনক নিখোঁজ হওয়াকে কেন্দ্র করে এলাকায় চরম আতঙ্ক উদ্বেগের সৃষ্টি হয়েছে। রবিবার বিকেল প্রায় 3টার সময় বাড়ির সামনেই খেলতে খেলতে হঠাৎ নিখোঁজ হয়ে যায় ওই শিশু। নিখোঁজ শিশুটির নাম অমিত ভুইয়া এবং তার বাবার নাম কালীচরণ ভুইয়া। পরিবারের দাবি, প্রতিদিনের মতো বাড়ির সামনে খেলছিল অমিত। দীর্ঘ সময় পার হয়েও বাড়িতে না ফেরায় পরিবার প্রথমে আশেপাশের পথ, বাড়িঘর ও খোলা জায়গায় খোঁজ শুরু করেন। পরে প্রতিবেশীরা অনুসন্ধানে যোগ দেন। বহু ঘন্টা খুঁজেও শিশুটির কোনো খোঁজ না মেলায় পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে ওঠে। শেষমেশ সন্ধ্যায় মার্গেরিটা থানায় একটি এফআইআর দায়ের করে পরিবার। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। অপরদিকে বিহারের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন নীতিশ কুমার। সেজে উঠেছে পাটনা। শপথ গ্রহণে বড় চমকের লক্ষ্য। বিহারের নির্বাচনের ফলাফলের পর বিহারে ফের ক্ষমতায় ফিরেছে নীতিশ কুমারের নেতৃত্বাধীন এনডিএ জোট। গতকাল সোমবার অর্থাৎ 17ই নভেম্বর মুখ্যমন্ত্রী নীতিশ কুমার মন্ত্রিসভার এক গুরুত্বপূর্ণ বৈঠক ডেকেছেন। আর সেই বৈঠকে তিনি রাজভবনে গিয়ে রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানের কাছে মুখ্যমন্ত্রীর পদত্যাগপত্র জমা দিলেন। এর মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে নতুন সরকার গঠনের দাবি জানিয়েছেন নীতিশ কুমার। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল ইতিমধ্যে ঘোষণা হয়েছে এবং এনডিএ জোট স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। সেই অনুযায়ী রাজ্যপাল খুব শীঘ্রই এনডিএকে সরকার গঠনের আমন্ত্রণ জানানোর কথাই ছিল। রবিবার নির্বাচন কমিশনের কর্মকর্তারা রাজভবনের নির্বাচিত বিধায়কদের তালিকা জমা দেওয়ার পর বিহার রাজ্যে কার্যকর আদর্শ আচরণবিধি বিকেল 5টা থেকে উঠে যায়। আর সোমবার পদত্যাগ করলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে পাটনায় ঐতিহাসিক গান্ধী ময়দানে হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিবেদন অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন। ইতিমধ্যে পাটনা জেলা প্রশাসন 17 থেকে 20 নভেম্বর পর্যন্ত পাটনার গান্ধী ভবন ময়দানে সাধারণ মানুষের জন্য বন্ধের ঘোষণা করেছে। এদিকে রবিবার দিনভর পাটনায় দফায় দফায় চলছে রাজনৈতিক বৈঠক। বিহারে বিজেপি সভাপতি দিলীপ জয়সওয়াল ও উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সঙ্গে দেখা করেন। পরে জেডিইউর জাতীয় কার্যনির্বাহী সভাপতি সঞ্জয় কুমার ঝা 3 ঘন্টা দীর্ঘ বৈঠকে মন্ত্রিসভা গঠনের বিষয় নিয়ে আলোচনা করেন। নতুন সরকারে মন্ত্রীপদ বন্টনকে ঘিরে এখন মূলত আলোচনার কেন্দ্রবিন্দু। কোন দলে কতজন মন্ত্রী থাকবে এবং কোন দফতর কার হাতে যাবে। সূত্রের খবরে বিজেপি ও জেডিইউর মধ্যে 50-50 ফর্মুলা নিয়ে আলোচনা চলছে। তবে আগের জোটের মতোই বন্টন হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এলজেপি, এইচএএম, আরএলডি সহ এনডিএর অন্যান্য মিত্রদল ও মন্ত্রিসভায় ন্যায্য প্রতিনিধিত্বের দাবি জানিয়েছেন। ফলে নয়া মন্ত্রিসভার কাঠামো কেমন হতে চলেছে তার দিকে এখন সবার নজর। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের 7 কোটি টাকা ব্যয় সাপেক্ষে বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন। রাজ্যের পূর্ত, মৎস্য ও পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল গতকাল শ্রীভূমি করিমগঞ্জ শহরের মদনমোহন মাধবচরণ বালিকা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, 7 কোটি টাকা ব্যয় সাপেক্ষে এই প্রকল্পটি রাজ্য শিক্ষার পরিকাঠামো শক্তিশালী করা ও শিক্ষার্থীদের জন্য উন্নত শিক্ষার সুযোগ নিশ্চিত করতে একটি শক্তিশালী পদক্ষেপ অসম সরকারের। অনুষ্ঠানে উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, বিজেপির জেলা সভাপতি সঞ্জীব বণিক, জেলা পরিষদের সভাপতি অনিল কুমার ত্রিপাঠী প্রমুখ উপস্থিত ছিলেন। অপরদিকে অসমে SIR এর সিদ্ধান্তকে স্বাগত জানালেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। SIR এ পূর্ণ সহযোগিতার আশ্বাস দিলেন অসমের মুখ্যমন্ত্রী। অসমে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর জন্য নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল সোমবার ভারতের নির্বাচন কমিশন কর্তৃক জারিকৃত নির্দেশের পর সুষ্ঠুভাবে SIR প্রক্রিয়া সম্পন্ন করতে অসমের রাজ্য সরকার পূর্ণ সহযোগিতা করবে বলে আশ্বাস দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলে লিখেছেন, 2026 সালের 1 জানুয়ারি তারিখকে কোয়ালিফাইং ডেট হিসাবে ভোটার তালিকার স্পেশাল রিভিশনের জন্য ভারতের নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে তাকে স্বাগত জানাই। এই প্রক্রিয়ায় সমস্ত যোগ্য নাগরিকদের জন্য পরিচ্ছন্ন, হালনাগাদ এবং নির্ভুল ভোটার তালিকা নিশ্চিত করতে সহায়তা করবে অসম রাজ্য।
একটি স্বচ্ছ এবং নির্দিষ্ট সময়ের মধ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ সম্পূর্ণ করতে পূর্ণ সহযোগিতা করবে অসম। এবং আজকের শেষ খবরটি, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গতকাল বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক রায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। সেদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানকেও মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। ঢাকা পুলিশের প্রাক্তন মহাপরিদর্শক আল মামুনকে একই মামলায় 5 বছরের কারাদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে উত্থাপিত গত বছরের জুন জুলাই মাসে বাংলাদেশে গণ আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দেওয়া, বিক্ষোভকারী ছাত্র আবু সাইদকে হত্যার নির্দেশ এবং উস্কানিমূলক ভাষণ দেওয়ার অভিযোগ প্রমাণিত হওয়ায় আদালতে শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর সম্পত্তি বাজেয়াপ্ত করারও নির্দেশ দিয়েছে।